কথাটা হচ্ছে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর একটা গুলি চালালো সিপিএম, কেমন? সে গুলিটা মমতা ব্যানার্জির গায়ে লাগলো না, ওনার গাড়ির কাঁচে লাগলো না, কোথাও লাগলো না, পরে গুলিটা পাওয়া গেল শুভেন্দু অধিকারীর কাছ থেকে। এইটার মানে আর কেউ বুঝে থাকুক কি না থাকুক, আপনারাও বুঝে থাকেন কি না থাকেন, সুমনদা তুমি বোঝো কি না বোঝো, মমতা ব্যানার্জি বুঝে গেছিলেন, যে কারণে এবার বিধানসভা ভোটের আগে বললেন যে নন্দীগ্রামে যা করেছিল বাপ বেটা মিলে করেছিল, শুভেন্দু আর শিশির অধিকারী মিলে করেছিল। এই গেল প্রথম কথা।
কিন্তু প্রকাশ প্রকাশ্যে হাজরা মোড়ে যে লালু আলমের লাঠিটা, হ্যাঁ
দ্বিতীয় কথা, হ্যাঁ ওটাই আমার দ্বিতীয় কথা হতো। হাজরা মোড়ে লালু আলমের এই ঘটনার পরে জ্যোতি বসু বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যারা করেছে এক্ষুনি গ্রেপ্তার করতে হবে। পুলিশ প্রথমে অন্য কয়েকজনকে ধরেছিল, জ্যোতিবাবু আবার বিধানসভায় দাঁড়িয়ে বললেন কাদেরকে ধরতে বললাম আর কাদেরকে ধরলো, যে করেছে তাকে ধরতে হবে, এবং কোমরে দড়ি বেঁধে বামফ্রন্ট সরকারের পুলিশ গ্রেপ্তার করলো। এখানেই শেষ নয়, বামফ্রন্ট সরকারের পুলিশ যার কোমরে দড়ি বেঁধেছিল সেই লালু আলমের হাতে মমতা বন্দ্যোপাধ্যায় রাখি বাঁধলেন, সেই লালু আলম মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে গেলেন। বামফ্রন্ট তাড়িয়েছিল, সিপিএম ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়েছিল। দু নম্বর কথা, আমি সুমনদা তোমার মুখেই আজ থেকে কয়েকদিন আগে এই অভিজ্ঞতাও শুনলাম, যেখানে আমাদের পার্টিরই কিছু লোক হয়তো কিছু সাংবাদিকের ওপর, তুমি যে হাউসে তখন তাদের ওপর কিছু আক্রমণ ইত্যাদি করার পরে বুদ্ধদা নিজে তোমাদেরকে ডেকে তার জন্য খালি ক্ষমা চান তাই নয়, এবং ক্ষমাটা যে ওনার শুধুমাত্র একটা পিআর এক্সারসাইজ ছিল তাই নয়, আমি আমরা সবাই তোমার কাছে তার জন্য কৃতজ্ঞ, তুমি এটা না বললে এত বছর পরে মানুষ এটা জানতেনও না।
একদম একদম,
এবং বুদ্ধদেব ভট্টাচার্য মেড শিওর যারা এই কাজটা করেছে তারা যেন প্রত্যেকে গ্রেপ্তার হয়। ট্রেডিশনের কথা যদি বলো সুমনদা, আজকে কোনো ট্রেডিশন চলছে না,
এবং এবং একবারের জন্য বলেননি যে ওরা আমার দলের ছিল না, ওরা অন্য কোনো দলে।
ওরা আমার দলের না। অতএব যদি ট্রেডিশনের কথা বলো সুমনদা, বাংলায় কোনো ট্রেডিশন কন্টিনিউড হচ্ছে না, বাংলার একটা ট্রেডিশন ভেঙেছে। শাসক দলেরও কোনো লোক যদি আইনের পরিধির বাইরে গিয়ে কোনো অন্যায় করে, সেই দলের মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেবেন। এই ট্রেডিশন বাংলায় ছিল, যে ট্রেডিশন আজকে ভেঙেছে। চার নম্বর কথা, আর আমি শেষ এখানে বুয়াদাকে আমি বলছি, আপনি শুভেন্দু অধিকারী টাকা নেওয়ার কথা বললেন ঠিকই, আমি আপনাকে এই প্রশ্ন করে আর বিব্রত করবো না। যে এবিপি আনন্দের নারদার ভিডিও দেখেছিলাম, সেখানে ববি হাকিমেরও স্যান্ডো গেঞ্জি পরে টাকা খাওয়া দেখেছিলাম, সেখানে সৌগত রায় থেকে শুরু করে কাকলি ঘোষ দস্তিদার সবাইকে দেখে দেখেছিলাম।
তার জন্য ববি হাকিম জেলে গেছিল, তার জন্য তো সে জেলে গেছিল। শুভেন্দু অধিকারী কি এক রাত্র জেলে কাটিয়েছে?
ওসব
এই
আচ্ছা এক সেকেন্ড,
কাগজে কি দিয়েছেন
উত্তরটা দিন।
এই এক সেকেন্ড বুয়াদা
নিজেরা
হ্যাঁ
বুয়াদা আপনাকে একটা কথা মনে করাই, আপনাকে একটা কথা মনে করাই, শঙ্কুদেব পণ্ডা যখন আপনার মাঝখানে বলছিল, আপনি বললেন না যে বলার
করেছিলেন। কাকলি ঘোষকে, কাকলি ঘোষের কথা মনে
না, সরি সরি,
সময় বলবেন না, কেমন? আমি বলছি আপনাকে এটাকে নিয়ে বিব্রত করছি না, আমি আপনাকে এইটা জিজ্ঞেস করছি বুয়াদা, বেশ আমি বাকি সব আপ বলিস, শুভেন্দু অধিকারীকে টাকা নিতে আপনিও দেখেছিলেন, আমিও দেখেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ও দেখেছিলেন। তারপরে ভোটটা হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় ওই টাকার ক টাকা কাটমানি খেয়েছিলেন যে শুভেন্দু অধিকারীকে তারপর মন্ত্রিসভায় মন্ত্রী করলেন। আপনি জবাব দিন বুয়াদা, শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের পতাকাটাকে ছেনা ন্যাকড়ার মতো করে ডাস্টবিনে ফেলে দেওয়ার আগে পর্যন্ত কেন মমতা বন্দ্যোপাধ্যায় সৌগত রায়কে পর্যন্ত পাঠিয়ে মাঝরাত্রিবেলা মিটিং করে তাকে হাতে পায়ে ধরে দলে রাখার চেষ্টা করেছিলেন? অতএব টাকা খাওয়াটা আপনাদের কাছে কোনো সমস্যা নয়, যতক্ষণ সেই টাকার ভাগ বটোয়ারাটা ভালো করে পঁচিশ পঁচাত্তরে হচ্ছে। সুতরাং এই এইটা বলে আমি বলছি আপনাদেরকে যে আজকে এই যে রাজনীতি আপনারা করছেন, এতে কার কি ভালো হচ্ছে না ভালো হচ্ছে জানি না, কিন্তু দয়া করে এটাকে জনরোষ বলে এই কারণে চালাবেন না, কারণ আজ বাদে কাল কিন্তু এই জনরোষের সামনে আপনাদেরকেও পড়তে হতে পারে।
বেশ, বুয়াদা বুয়াদার উত্তর। চৌত্রিশ বছরের দায়িত্ব শতরূপ কি করে নেবে?
সুমনদা, আমাকে নেই নেই করে অনেক বছর ধরে আমাকে দেখছো, আমি আজ পর্যন্ত এরকম কথা বলিনি যে চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকারের সময় কোনো অন্যায় হয়নি, এবং যতদিন বেঁচে আছি
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মেনে নিলেন
বলবো না।
কিন্তু আমি এটা বলছি যে বুয়াদা যেটা বলছেন তার উত্তর, আমার এই প্রশ্নের উত্তর এটা হলো না যে শুভেন্দু অধিকারী টাকা খাওয়ার পরেও কেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সেই ভোটেই আবার জিতিয়ে এনে মন্ত্রী করলেন। আপনাকে উত্তর দিতে হবে। আপনি হয় দিন উত্তর, নাহলে বলে দিন মমতা ব্যানার্জিকে নিয়ে প্রশ্ন করলে আমার উত্তর দেওয়ার ক্ষমতা নেই, আমি এড়িয়ে যাচ্ছি। পরিষ্কার বলুন।
তার কারণ হচ্ছে তারপরেই উনি দল ছেড়ে চলে গেছেন।
আরে কে বলেছে?
তারপরেই
কুড়ি সালে গেছে। না না, বাজে কথা বলছেন। কুড়ি সালে গেছে, কুড়ি সালে গেছে।
দু হাজার সতেরো সালে দু হাজার কুড়ি সালে গেছে, দল ছেড়ে চলে গেছে।
না যাননি, না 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 না, বাজে কথা বলছেন।
যাকে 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 কুড়ি ও তারপরে একুশের ভোটের আগে তিনি যান দু হাজার কুড়িতে।
কি বলছেন? দু হাজার উনি হচ্ছে দল ছেড়েছেন। কি বলছেন?
এর এই টাইম ফ্রেম নিয়ে আমার একদম হ্যাঁ একে একেবারে দায়িত্ব দায়িত্ব নিয়ে এই কথা আমি বলতে পারি।
মন্ত্রী ছিল শুভেন্দু অধিকারী, ভুল বলছেন আপনি। না, ভুল বলছেন।